আজকের ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক টেস্ট পেপার দুই হাজার পঁচিশ ছাব্বিশ পেজ নম্বর একশো আট, একশো আট থেকে এগারো দাগের হচ্ছে এক নম্বরটি নিয়ে আলোচনা করব। এখানে হচ্ছে চার সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো। ওই বৃত্তের কেন্দ্র থেকে নয় সেমি দূরত্বে একটি বিন্দু থেকে বৃত্তের উপর একটি স্পর্শক অঙ্কন করতে হবে। একটি স্পর্শক দেখিয়ে দিচ্ছি, এখানে চার সেমি আর হচ্ছে নয় সেমি। এখানে নাম দিতে হবে ও। প্রথমে এখানে চার সেমি দিয়ে চার সেমি দিয়ে একটি একটি বৃত্ত অঙ্কন করতে হবে। এখানে চার সেমি দিয়ে একটি বৃত্ত। এরপর হচ্ছে নয় সেমি দূরে একটি বিন্দু, একটি নয় সেমি দূরে একটি বিন্দু নেওয়া হলো এখানে। এরপর এটিকে সমদ্বিখণ্ডিত করতে হবে। এইভাবে এখানে নাম দিতে হবে এ। এরপর হচ্ছে যেখানে যুক্ত হবে সেখানে একটি বৃত্ত অঙ্কন করতে হবে, অর্ধবৃত্ত। যেহেতু একটি স্পর্শ বলেছিল এই জন্য অর্ধবৃত্ত এখানে দিতে হবে। একটি স্পর্শক থাকলে এক অর্ধবৃত্ত থাকবে। তারপর এখানে এখানে হচ্ছে নাম দেওয়া হলো পি। তাকে নিচে লিখতে হবে ও কেন্দ্রীয় বৃত্তের বৃত্তের বহিস্থ বিন্দু বহিস্থ বিন্দু এ থেকে, এ হবে এ থেকে একটি হবে এ পি, এ পি স্পর্শক টানা হলো।